আজকে আমরা রুট নিয়ে কথা বলবো। আমরা আগের ভিডিওতে রুট সম্পর্কে জেনেছি এবং আমরা এটাও জেনেছি যে একটা অনেক বড় গাছ, যেটা হচ্ছে রেডউড ট্রি, যেটা কিনা 33 তলা উঁচু বিল্ডিংয়ের সমান বা তারও বড়, সেটা পৃথিবীতে টিকে থাকার পেছনে তার শিকড়ের একটা বড় ভূমিকা আছে। আমাদের লিডারশিপ জার্নিতেও শিকড় একটা বড় জিনিস। এই শিকড়টাকে আমরা আমাদের লিডারশিপের ভাষায় আমরা বলি character. Seven Habits of Highly Effective People বইতে স্টিভেন কোভে মূলত এই টার্মটি ব্যবহার করেছেন এবং আমরাও এই ক্যারেক্টার শব্দটা সামনের দিকে ব্যবহার করব। তবে ভয় নেই, আমি ক্যারেক্টারের সাথে তোমাদেরকে আগে ভালো করে পরিচয় করিয়ে দেব। এই ছবিটা দেখতে পাচ্ছ, একটা আইসবার্গ, খুব কমন ছবি না? আমরা যে কোনো কিছুতে এরকম একটা ছবি দেখাই। আইসবার্গের কথা বললে তোমাদের কি কোনো গল্প মনে পড়ে? কোনো সিনেমার ঘটনা যেটা বাস্তবে ছিল? টাইটানিক। সো টাইটানিক যে ধাক্কা খেয়ে পড়ে গেল বা ডুবে গেল, এটার পিছনে কিন্তু আইসবার্গটার একটা বড় ভূমিকা আছে, তাই না? আরও স্পেসিফাই করে বললে আইসবার্গের যে পানির নিচে 90% অংশটুকু, একটা বিরাট অংশ, এটাই কিন্তু সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। কারণ সেটার যে ওভারঅল মোমেন্টামটা, সেটা টাইটানিকের মতো একটা বড় জাহাজকেও ভেঙে দুটুকরো করে ফেলেছিল। এখন আমরা যখন আমাদের লিডারশিপ জার্নিতে এই উদাহরণটা ব্যবহার করি, একটা মজার বিষয় থাকে কি, আইসবার্গের সাথে তুমি একজন মানুষকে বা ইভেন একটা প্রতিষ্ঠানকেও তুলনা করতে পারো। যেমন ধরো, তোমরা আমাকে দেখতে পাচ্ছ, ভিডিওতে হলেও দেখতে পাচ্ছ। সো আমাকে দেখে তোমাদের একটা ধারণা তৈরি হচ্ছে, তাই না? যেমন আমি কিভাবে চুল আঁচড়িয়েছি, কিভাবে শার্ট পরেছি, কিভাবে এটাকে ধরেছি হাতে, এই সব কিছু মিলে আমার সম্পর্কে তোমাদের একটা ধারণা তৈরি হচ্ছে। এই যে আমাকে দেখে তোমাদের একটা ধারণা তৈরি হওয়া, এটাকে আমরা বলি পার্সোনালিটি। সো একজন মানুষের, ছেলে মানুষ, মেয়ে মানুষ, বড় মানুষ বা ছোট মানুষ, তাকে বাইরে থেকে দেখে আমরা একটা ধারণা তৈরি করি, এটাকে আমরা বলি পার্সোনালিটি। এটার মধ্যে কিন্তু এটাও আছে যে আমি কিভাবে কথা বলছি, কোন বিষয়গুলোকে গুরুত্ব দিচ্ছি। সো আমি তোমার বাসায় গেলাম, তোমার ড্রয়িং রুমে অনেকগুলো ম্যাগাজিন সাজানো আছে, আমি খেলার ম্যাগাজিনটা নিয়ে পড়তে শুরু করলাম, তাহলে তুমি হয়তো ধারণা করবে যে সম্ভবত আমি খেলা পছন্দ করি। এটাও কিন্তু আমার পার্সোনালিটির পার্ট। কিন্তু যে জিনিসটা আমরা একটা মানুষের বেশিরভাগ সময় দেখতে পারি না, সেটা হচ্ছে তার character. By the way, character মানে কিন্তু চরিত্র না। আমরা বাংলা সিনেমায় যে পড়ি না চরিত্র, শরৎচন্দ্রের চরিত্রহীন, ওগুলো না। এই চরিত্র মানে হচ্ছে ক্যারেক্টার, শুধু এতটুকুই মনে রাখো, ক্যারেক্টার। সো আমরা এই মানুষের ভিতরটাকে কিন্তু আমি দেখতে পাচ্ছি না। সো প্রবলি আমি তোমার বাসায় গিয়েছি, আমি হয়তো খেলার কিচ্ছু বুঝি না, কিন্তু আমি একটা ইমপ্রেশন ক্রিয়েট করতে চাচ্ছি তোমাদের সামনে যে আমি খেলায় খুব বোদ্ধা। তো আমি হয়তো ওই জন্যই খেলার ম্যাগাজিনটা নিয়ে পাতা উল্টাচ্ছি। তাহলে কি ঘটলো, তোমাদের স্বাভাবিকভাবে মনে হলো আমার পার্সোনালিটিতে যে আমি খেলা পাগল লোক, কিন্তু আসলে ভিতরে হয়তো খেলার খও আমি বুঝতে পারি না।
কাজেই একটা মানুষের ক্যারেক্টার এবং পার্সোনালিটি সবসময় এক নাও হতে পারে। আরও স্পেসিফাই করে বললে, আজকের যুগে যখন সব কিছু আমরা খুব দ্রুত শিখতে পারি, বুঝতে পারি, আমরা কিন্তু সবাই চেষ্টা করি একটা ভালো পার্সোনালিটি ফর্ম করার। এবং আম শিওর তোমরা অনেক ভালো পার্সোনালিটি কীভাবে ফর্ম করতে হয় এরকমও অনেক কিছু তোমরা শেখো বা জানো। এবং এটাকে আমি না করছি না, এটা অবশ্যই আমাদের শিখতে হবে এবং মানুষের সামনে আমাদের ভালো ভালো পার্সোনালিটিগুলোই কিন্তু তুলে ধরতে হবে। কিন্তু এর সাথে এটাও সত্য যে তোমার পানির নিচে যে 90% অংশটুকু রয়ে গেছে, যেটাকে আমরা বলছি ক্যারেক্টার, এই ক্যারেক্টারটা যদি আমরা ঠিক না করে নেই, তাহলে আমি যত ভালো পার্সোনালিটিটাই বাইরে দেখাই না কেন, আমি কিন্তু আসলে একটা ক্রিটিক্যাল মোমেন্টে সঠিক কাজটা, সঠিক পার্সোনালিটিটা দেখাতে পারবো না। আমি একটা উদাহরণ দিচ্ছি তোমাদের। ধরো তোমাদের অফিসে বা তুমি যে অফিসের বড় কর্তা, তুমি একজন লোককে নিয়োগ করবে যিনি তোমাদের টাকা পয়সাগুলো দেখে রাখবে অফিসে। আমি একটা সহজ উদাহরণ দিচ্ছি। এখন একজন লোক যিনি কিনা আসলে টাকা পয়সা খুব ভালোভাবে ম্যানেজ করেন না, উনি টাকা পয়সা নষ্ট করে ফেলেন, ব্যক্তিগত খাতে খরচ করে ফেলেন, এগুলো সমস্যা তার আছে এবং অন্য অন্য দেশ থেকে তাকে ওই জন্য বিদায় করে দিয়েছে। তুমি কিন্তু এটা জানো না। সো তোমার ইন্টারভিউ বোর্ডে তুমি সিইও, তুমি এরকম একটা লোককে দেখতে পাচ্ছ, সে খুব ভালো স্যুটটাই পরে এসেছে, বড় বড় কোম্পানির রেফারেন্স নিয়ে এসেছে। তুমি হয়তো এই লোককে দায়িত্ব দিয়ে দিলে এবং ওই লোকটা হয়তো প্রথম দিন খুব ভালোভাবে দায়িত্ব নিল, কিন্তু এটা নিশ্চিত থাকো যেই দিন ওই লোকের এই ধরনের টাকা সরানোর কিংবা নষ্ট করে ফেলার একটা সুযোগ তৈরি হবে, প্রথম দিনই সেই কাজটা করে ফেলবে। তার মানে কি দাঁড়ালো? তার ক্যারেক্টারটা তার কিন্তু ওই পার্সোনালিটিটাকে নষ্ট করে ফেলছে। তাহলে আমরা যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখি যে একজন মানুষের ক্ষেত্রে পার্সোনালিটিটা ইম্পর্টেন্ট না ক্যারেক্টারটা ইম্পর্টেন্ট, আসলে দুটোই ইম্পর্টেন্ট, কিন্তু সবচেয়ে বেশি যদি আমি বলি কোনটা প্রথমে ঠিক করতে হবে সেটা হচ্ছে ক্যারেক্টার। কারণ আমাদের ক্যারেক্টারটা যদি ঠিক থাকে তাহলে অটোমেটিক আমাদের পার্সোনালিটিটা ভালো হিসেবে মানুষের সামনে উপস্থাপিত হবে। এটা হচ্ছে ঠিক রেডউড গাছের মতো, আমার যদি শেকড়টা শক্ত হয়, সাথে যদি আমার ডালপালা পাতা কিংবা আমি অনেক বড় মানুষও হই, আমি টিকে থাকতে পারবো। আদারওয়াইজ আমার যদি পার্সোনালিটিটার উপর আমি যদি বেশি ফোকাস করি, কিন্তু আমার যদি ক্যারেক্টারটা ঠিক না থাকে বা ঠিকভাবে তৈরি করা না হয়, তাহলে কিন্তু আমাদের যে সামনে বড় বড় ক্রাইসিস আসবে। আমি একটা উদাহরণ দিয়েছি, ওই উদাহরণটাই যে সবসময় মানতে হবে তা নয়। আমরা সমাজে চলতে পথেও কিন্তু অনেক ক্রাইসিসের মুখে পড়ি, তাই না? যেমন ধরো তুমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, একটা অ্যাক্সিডেন্ট হলো, কি তুমি একটা অফিসে দেখছো একটা কাজ হলো, ভালো বা খারাপ, তুমি কিভাবে রিয়্যাক্ট করবে, তুমি কিভাবে দায়িত্বটা বুঝে নেবে, তুমি কিভাবে নিজেকে ইনভলভ করবে একটা ভালো কাজের মধ্যে, এটা কিন্তু তোমার ভিতর থেকে তোমার ক্যারেক্টারটা কিন্তু তোমাকে এটা শিখিয়ে দেবে এবং তুমি কিন্তু ওই কাজটা করতে থাকবে। তাহলে আমরা এই ক্যারেক্টার রিলেটেড কয়েকটা জিনিস শুধু কুইকলি দেখে নেই যে ক্যারেক্টারটা যদি আমাদের ঠিকভাবে তৈরি করতে পারি তাহলে আমরা কি করতে পারবো, আমরা মানুষের মধ্যে আস্থা বা বিশ্বাসের সম্পর্ক তৈরি করতে পারবো, যেটা আমরা বলছি ট্রাস্ট ওয়ার্দিনেস।
আমরা এভাবে ঠিক করি। এক্সাম্পল, ধরো আমি একজন মানুষ এবং আমি সৎভাবে জীবন কাটাতে চাই এবং আমি মানুষের মধ্যে ভালো এবং ভালো কাজের মধ্য দিয়ে জীবন কাটাতে চাই। তাহলে আমাকে কি করতে হবে? আমার ক্যারেক্টারটা ঠিক রাখতে হবে এবং ক্যারেক্টার ঠিক থাকলে মানুষের মধ্যে আমার সম্পর্কে একটা ধারণা তৈরি হবে, তাই না? যেটাকে আমরা বলছি ট্রাস্ট ওয়ার্দিনেস। মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতা তৈরি হবে। তখন ওই বিশ্বাসযোগ্যতার উপর ভিত্তি করে মানুষ আমার সাথে সম্পর্ক তৈরি করবে, যেটাকে আমরা বলছি ট্রাস্ট। অর্থাৎ মানুষ আমাকে বিশ্বাস করবে এবং আমাকে একটা কাজ দিবে, কিংবা আমাকে একটা চাকরি দিবে, কিংবা একটা বিজনেসের পার্টনার বানাবে, কিংবা একটা স্কুলের প্রোগ্রামের দায়িত্ব আমাকে দিবে। এবং আমি যখন ওই কাজটা ঠিক মতো করে ফেলবো তখন আমাকে বলা হবে আমি একজন এফেক্টিভ মানুষ বা আমি একটা কাজের মানুষ, আমি একটা কাজের লোক। কাজের লোক মানে কিন্তু কাজের লোক না, আমি ভালো কাজ করতে পারি, এফেক্টিভলি কাজ করতে পারি। তাহলে এখান থেকে আমরা যতটুকু জানলাম যে আমাদের আলটিমেট লক্ষ্য হচ্ছে মানুষ হিসেবে আমাদের যতটুকু সম্পদ আমাদের সাথে আছে সেই সম্পদগুলোর ম্যাক্সিমাম ব্যবহার করে একজন এফেক্টিভ লিডারে পরিণত হওয়া। এবং একজন এফেক্টিভ লিডার তৈরি হতে হলে আমাকে মানুষের মাঝে ট্রাস্ট তৈরি করতে হবে। ট্রাস্ট তৈরি করতে হলে আমাকে বিশ্বাসযোগ্যতা, ট্রাস্ট ওর্দিনেস ক্রিয়েট করতে হবে এবং সেটা ক্রিয়েট করতে হলে আমাদের ক্যারেক্টার তৈরি করতে হবে। এখন আমি জানি যে তোমাদের মনে মিলিয়ন ডলার কোয়েশ্চেন হচ্ছে, তাহলে ভাইয়া ক্যারেক্টারটা কিভাবে তৈরি করব? আসলে আমাদের ক্যারেক্টার তৈরি করতে হবে বেসড অন প্রিন্সিপাল। আরেকটা নতুন শব্দ বলে ফেললাম, তাই না? তোমাদের আবার খটকা লাগছে, কি ব্যাপার ভাইয়া প্রথমে রুট বললো, সেখান থেকে আবার ক্যারেক্টার বললো, এখন আবার প্রিন্সিপাল। হ্যাঁ, একটু একটু নতুন নতুন শব্দ আমরা শিখবো। এটা আমরা স্টিফেন কোভের কাছ থেকে ধার করেছি। আমরা প্রিন্সিপালের উপর ভিত্তি করে আমাদের ক্যারেক্টারগুলো তৈরি করব। তাহলে প্রিন্সিপাল কি, এটা আমাদেরকে জানতে হবে। আমরা এটা একটু পরে জানবো, কিন্তু তার আগে আমাদের এখনকার জানার শেষ অংশটুকু হচ্ছে এটা যে আমাদের পার্সোনালিটি ইম্পর্টেন্ট, আমাদের ক্যারেক্টার ইম্পর্টেন্ট, কিন্তু দুটার মধ্যে যদি কোনোটার কথা বলো তাহলে ক্যারেক্টার is more important. এবং ক্যারেক্টার ঠিক থাকলে আলটিমেটলি আমি একজন এফেক্টিভ লিডার হতে পারবো এবং ক্যারেক্টার আমরা তৈরি করব প্রিন্সিপালের উপর বেস করে। প্রিন্সিপাল কি এটা আমরা যখন জানবো তখন শিখবো, কিন্তু এখন পর্যন্ত আমরা ঠিক করলাম আমরা প্রিন্সিপালের উপর বেস করে ক্যারেক্টার তৈরি করব এবং এক একজন এফেক্টিভ লিডার হব।